Important history questions one liner notes. তো আজকে প্রথম ক্লাস জিকে থেকে শুরু হচ্ছে আবারও ক্লাসেস। আমি হিস্ট্রির তোমাদের পুরো হিস্ট্রি থেকে যেগুলো ওয়ান লাইনার তোমাদের করা দরকার, যেগুলো খুবই ইম্পর্টেন্ট পয়েন্টস, সেগুলো তোমাদের এই ক্লাসগুলোতে রাখবো। অ্যান্ড এগুলো কিন্তু বিভিন্ন পার্টে তোমাদের আসবে। যারা তোমরা এসএসসির বিভিন্ন এক্সামের প্রিপারেশন নিচ্ছ, এই যেমন আমাদের CGL, CHSL, MTS, এই সমস্ত এক্সামগুলো তোমাদের আপকামিং আবারও ভ্যাকেন্সি আসতে চলেছে 2025-এর, অথবা যারা পিএসসির বিভিন্ন পরীক্ষা তোমরা দেবে, অথবা আপকামিং এক্সাম হচ্ছে WBP and KP, তো সেগুলোর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই তোমরা কিন্তু এই ক্লাসগুলো ফলো করো, তোমাদের জন্য কিন্তু আমি বলতে পারি খুবই হেল্পফুল হবে। অ্যান্ড তোমরা দেখতে পাবে আমি কিন্তু তোমাদের এখানে কিন্তু মানে একটা সিকোয়েন্স মেনটেন করে কিন্তু তোমাদের ওয়ান লাইনারগুলো রাখবো, মানে সিরিয়ালি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু ক্লাসগুলো দেখবে অ্যান্ড অবশ্যই তোমাদের ফিডব্যাক জানাবে। তো চলো শুরু করি আমরা। তো আজকে পার্ট 1 আমি বললামই তোমাদের যে বিভিন্ন পার্টে কিন্তু আমি তোমাদের করাবো। তো দেখো এই ফর্মেটে কিন্তু তোমাদের থাকছে, অ্যান্ড আরও তোমরা দেখতে পাবে এখানে তোমাদের এইভাবে কিন্তু ফর্মেটে রাখা হয়েছে। তো অবশ্যই তোমরা ক্লাসগুলো ফলো করো। তো সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত স্থানসমূহ, তো বিভিন্ন স্থান রয়েছে সিন্ধু সভ্যতার, যেগুলো থেকে তোমাদের আবিষ্কার, নদী তীরবর্তী শহর, এগুলো সম্পর্কে কিন্তু জানতে চাওয়া হয়, কে আবিষ্কারক আর সময়কাল, এগুলো সম্পর্কে জানতে চাওয়া হয়। তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমরা এখান থেকে দেখে নাও। তো দেখো শহর, হরপ্পা শহরে যদি কথা বলা হয় তো এটার আবিষ্কার করেছেন দয়ারাম সাহানি, যেটা হচ্ছে 1921। কোথায়? ইরাবতী বা রাভি নদীর বাম তীরে কিন্তু অবস্থিত এই হরপ্পা সভ্যতা বা শহর। পাঞ্জাবের মন্টগোমারি জেলায় কিন্তু এই হরপ্পা শহরটি বর্তমানে রয়েছে। এই পাঞ্জাব কিন্তু আমাদের ইন্ডিয়াতে বর্তমানে নেই, এটা কিন্তু পাকিস্তানে রয়েছে। মহেঞ্জোদারো, যেটি এক বছর পর অর্থাৎ 1922 তে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এটা আবিষ্কার করেন। এটির যদি আমরা দেখি নদী তীরবর্তী হিসেবে এটি কিন্তু সিন্ধু নদীর ডান তীরে রয়েছে। সিন্ধু প্রদেশের লারকানা জেলায় কিন্তু বর্তমান এর অবস্থান। এগেন এটাও কিন্তু আমাদের ইন্ডিয়াতে নেই, এটা কিন্তু বর্তমানে পাকিস্তানে রয়েছে। নেক্সট হচ্ছে কালিবঙ্গান। কালিবঙ্গান এ ঘোষ, তোমরা জাস্ট এ ঘোষটা মাথায় রাখবে, এটুকুতেই তোমাদের কাজে দেবে, খুব একটা আসে না এখান থেকে আবিষ্কারকটা। 1953-তে এটা কিন্তু আবিষ্কার হয়। রাজস্থানের ঘাগরা বা ঘরঘরা অনেক ক্ষেত্রে থাকে, সেই নদীর তীরে কিন্তু অবস্থিত। এটা কিন্তু ভারতে অবস্থিত কালিবঙ্গানটা। লোথাল SR রাও 1953-তে, এটা গুজরাটের সবরমতী এবং ভোগবা নদীর মিলনস্থলে অবস্থিত। অনেক ক্ষেত্রে শুধু ভোগাবা থাকে, তো সেক্ষেত্রে যদি ভোগাবা থাকে সেই অনুযায়ী তোমাদের কিন্তু অপশান কারেক্ট করতে হবে। চানুদারো, চানুদারো হচ্ছে ননী গোপাল মজুমদার 1931। জাস্ট এগুলো তোমরা করে রাখবে, তাহলে এখান থেকে এই যে এক্সামগুলো বললাম সেগুলোর ক্ষেত্রে মানে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের এখানে রেখেছি, বাকি আমরা এরপরে দেখব। তো দেখো এখানে তোমাদের হরপ্পা সভ্যতা থেকে হলো, দেন তোমাদের কিন্তু শুরু হচ্ছে প্রতিবাদী যে বিভিন্ন সম্প্রদায় রয়েছে, এই যেমন বিভিন্ন জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, মানে সিকোয়েন্স অনুযায়ী কিন্তু বিষয়গুলো সাজানো রয়েছে, ঠিক আছে? তোমাদের আশা করি ভালো লাগবে। দেখো সর্বপ্রথম প্রতিবাদী ধর্ম আজীবক সম্প্রদায়, এর প্রতিষ্ঠাতা যদি বলা হয় সেটা হচ্ছে মাস্করি পুত্র গোসল। আমার মনে হয় যেটা হচ্ছে মিসলিনিয়াস তোমাদের গত এক্সামটা যেটা হলো সেখানে I think এই কোশ্চেনটা তোমাদের ছিল, ঠিক আছে? জৈন ধর্মের প্রথম প্রবর্তক হচ্ছে ঋষভদেব।
এখান থেকে আরও বেশ কিছু কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট। 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ, ইনি হচ্ছেন প্রকৃত প্রবর্তক। তবে শ্রেষ্ঠ বা প্রধান যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু 24তম প্রবর্তক, যিনি কিনা মহাবীর, বর্ধমান মহাবীর হচ্ছেন 24তম এবং প্রধান প্রবর্তক। এই মহাবীর থেকে আমাদের একটু বেশ কিছু বিষয় জানতে হবে, যেহেতু তিনি প্রধান ছিলেন। তো মহাবীরের জন্ম বৈশালী জেলার কুন্দগ্রামে 540 খ্রিস্টপূর্বাব্দে, বর্তমানে যদি বলি মুজাফফরপুর জেলার বসার গ্রামে। মহাবীরের পিতৃদত্ত নাম হচ্ছে বর্ধমান। অনেক এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয় এই কোশ্চেনগুলো তোমাদের। মা লিচ্ছবি রাজ্যের রাজা চেতকের ভগ্নী ত্রিশলা, স্ত্রী যশোদা, কন্যা প্রিয়দর্শনা, পিতা সিদ্ধার্থ, গুরু গোসল এবং প্রথম শিষ্য জামিলি। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা পয়েন্ট। ভদ্রবাহু রচিত কল্পসূত্র জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। মহাবীর বিহারের পাবা নগরীতে 72 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে সময়কালটা কত বছর বয়সে তিনি দেহত্যাগ করেন, কোথায় করেন, এক্স্যাক্ট জায়গাটার কথাও জিজ্ঞাসা করা হয়, সেটা কিন্তু পাবা নগরী। পঞ্চম মহাব্রত জৈন ধর্মগ্রন্থের সেগুলো কী ছিল? অহিংসা মানে হিংসা না করা, সত্যবাদিতা মানে মিথ্যা না বলা, অচৌর্য চুরি না করা, অপরিগ্রহ পরবস্তু গ্রহণ না করা, ব্রহ্মচর্য সারা জীবন কৌমার্য পালন করা। তাহলে অনেক সময় তোমাদের কিন্তু এগুলো থাকে, এভাবে কোশ্চেন থাকবে যে তোমাদের দিয়ে দিবে যে কোনটি পঞ্চম মহাব্রতের মধ্যে পড়ে না, ঠিক আছে। দেন নেক্সট রয়েছে এখানে ত্রিরত্ন। তো ত্রিরত্নের ক্ষেত্রে যেমন সত্যবিশ্বাস, সৎজ্ঞান, সৎ আচরণ। জৈন সম্মেলন, তো টোটাল দুটো জৈন সম্মেলন হয়েছিল, তো সেগুলো আমাদের জানতে হবে। তো জৈন সম্মেলন প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে 300 বিসিতে হয়েছিল, সেটা কোথায় হয়েছিল? স্থূল ভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে হয়। দ্বিতীয়টি 500 এডিতে হয়, যেটা হচ্ছে দেবাদি ক্ষমাশ্রম এই নেতৃত্বে গুজরাটের বলভি বা বল্লভীতে হয়, ঠিক আছে। এটা একটু দেখবে, তোমাদের এভাবে কিন্তু বিভিন্ন বই রয়েছে। এখানে শ্বেতাম্বর ও দিগম্বর নামে দুটি ভাগে কিন্তু জৈনরা বিভক্ত হয়ে যায়। তাহলে কোশ্চেন আসে যে এই যে শ্বেতাম্বর এবং দিগম্বর মানে কোন কোন যে জৈন সম্মেলন প্রথম কি দ্বিতীয় কোনটাতে এটা কিন্তু ভাগ হয়, তো সেটা কিন্তু দ্বিতীয়তে হয়। নেক্সট হচ্ছে দ্বাদশ অঙ্গ জৈনদের প্রধান ধর্মগ্রন্থ। জৈন ধর্মগ্রন্থগুলি সব প্রাকৃত ভাষায় লেখা, মানে সবগুলোই প্রাকৃত ভাষায় লেখা। অ্যান্ড একটা ইন্টারেস্টিং পয়েন্ট তাদের ক্ষেত্রে দেখো, জৈন ধর্মে প্রাণী হত্যা নিষিদ্ধ ছিল। আর এই প্রাণী হত্যা যেহেতু নিষিদ্ধ ছিল সেই কারণে কিন্তু অনেক কৃষকই কিন্তু এই জৈন ধর্ম গ্রহণ করতে পারেনি। তার কারণ যদি তারা এই মানে জৈন ধর্ম গ্রহণ করে তো সেক্ষেত্রে তাদের সেই ধর্মটা কিন্তু তারা সঠিকভাবে পালন করতে পারবে না। তার কারণ তারা চাষ করে, তো চাষ করলে কী হয়, লাঙ্গল দিয়ে তারা চাষ করে, সেক্ষেত্রে অনেক পোকামাকড় মারা যায়। এই কারণে কিন্তু তারা এই যে জৈন ধর্ম সেটা কিন্তু গ্রহণ করেনি। অনেক বণিকরা যারা ব্যবসায়িক তারাও কিন্তু আমরা দেখি যে এই জৈন ধর্ম কিন্তু গ্রহণ করেননি। নেক্সট আমরা গৌতম বুদ্ধ বা বৌদ্ধ ধর্ম থেকে দেখবো এবার। তো গৌতম বুদ্ধ নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তু শহরে লুম্বিনী উদ্যানে এক শাক্য বংশে বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন, ঠিক আছে। তো অনেক সময় লুম্বিনী এই জায়গাটাও ক্ষেত্রেও কিন্তু মানে এটাও জিজ্ঞাসা করা হয়। এবং তিনি জাতিতে কিন্তু ক্ষত্রিয় ছিলেন, ঠিক আছে, এটাও জিজ্ঞাসা করতে পারে তোমাদের। তার পিতা হচ্ছে শুদ্ধোদন, কপিলাবস্তুর প্রশাসক ছিলেন। মাতা কোশল রাজকন্যা মায়াদেবী। 29 বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন, যেটিকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়।
তাহলে এই যে 29 বছরের বয়সে তিনি গৃহত্যাগ করলেন, সেটাকে মূলত মহাভিনিষ্ক্রমণ বলা হয়। জিজ্ঞাসা করা হয় যে মহাভিনিষ্ক্রমণটা কী? বুদ্ধের মৃত্যু হয় খ্রিস্টপূর্ব 486 অব্দে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার কুশীনগরে। এই ঘটনাকে মহাপরিনির্বাণ বলা হয়। অর্থাৎ এই যে বুদ্ধের মৃত্যু সেটাকে মহাপরিনির্বাণ বলা হয় এবং এটি ঘটে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার কুশীনগরে। অনেক সময় জিজ্ঞাসা করা হয় তোমাদের এই এক্স্যাক্ট জায়গাটা যে কোথায় তার মৃত্যু হয়েছিল, সেটা কিন্তু কুশীনগর এবং জন্ম লুম্বিনী, এই দুটো কিন্তু মাথায় রাখবে। দেখো বৌদ্ধ ধর্মের বেশ কিছু বিষয় এখানে, যেমন নির্বাণ লাভের পর অষ্টাঙ্গিক মার্গ অনেক সময় জিজ্ঞাসা করা হয়, একদম সিম্পলভাবে তোমার জিজ্ঞাসা করা হয় যে অষ্টাঙ্গিক মার্গ কোন ধর্মের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। অনেকে গুলিয়ে ফেলে জৈন এবং বৌদ্ধের মধ্যে, তো মাথায় রাখবে অষ্টাঙ্গিক মার্গ কিন্তু এই বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত। এবং কী কী বিষয় রয়েছে এখানে দেখো, সেটা হচ্ছে সৎবাক্য, সৎকর্ম, সৎসংকলন, সৎ জীবন, সৎ চেষ্টা, সৎ স্মৃতি, সম্যক দৃষ্টি ও সম্যক সমাধি। বৌদ্ধদেরও কিন্তু ত্রিরত্ন রয়েছে, যেমনটা আমরা জৈনদের দেখলাম, যেমন বুদ্ধ জ্ঞান, ধর্মমত, সংঘ, মঠ। তো বৌদ্ধ ধর্মগ্রন্থ রয়েছে, যেমনটা আমরা জৈনদেরও দেখলাম। এখানে কী কী এই ধর্মগ্রন্থগুলো তোমাদের কোশ্চেন আসবে যে কোনটি নয়, এইভাবে কিন্তু কোশ্চেন আসবে। যেমন দীপবংশ, মহাবংশ, সিংহলি বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ যদি বলা হয় সেটা হচ্ছে ত্রিপিটক, মানে সিংহলি ভাষায়, তো সেটা হচ্ছে ত্রিপিটক। এই ত্রিপিটকের আবার তিনটি ভাগ, কী কী সেগুলো? সূত্রপিটক, সত্যপিটক, বিনয়পিটক, অভিধম্মপিটক। এই সূত্রপিটকে কী রয়েছে? বুদ্ধের বাণী রয়েছে। বিনয়পিটকে বৌদ্ধ ভিক্ষুকদের পালনীয় কর্তব্য ও সংঘের নীতি। যদি খুব ডিপলি কোশ্চেন আসে তো এইভাবে তোমাদের আসতে পারে যে বিনয় পিটকে কোন বিষয়টা রয়েছে, বা তোমাদের দিয়ে দিল কয়েকটা বিবৃতি যে কোনটি বিনয় পিটকে লক্ষ্য করা যায় না, ঠিক আছে, এইভাবে দিয়ে দিবে তোমাদের, তো তোমাদের কিন্তু সেখানে আইডেন্টিফাই করতে হতে পারে। অভিধম্ম পিটক হচ্ছে দার্শনিক ধারণার ব্যাখ্যা কিন্তু এই অভিধম্ম পিটকে পাওয়া যায়। বুদ্ধদেব পালি ভাষার ধর্ম প্রচার করেন, এটা অনেক এক্সামে তোমরা দেখতে পাবে, ঠিক আছে, যে বৌদ্ধ ধর্মের যে বুদ্ধদেব তিনি মূলত কোন ভাষায় তার যে ধর্ম প্রচার সেটি করেন, তো সেটা হচ্ছে পালি ভাষায়। তো আজকের মতো এই ক্লাসটি এখানেই সমাপ্ত হচ্ছে। নেক্সট যে সেকেন্ড পার্ট সেটা খুব শীঘ্রই তোমাদের আপলোড হতে চলেছে, প্রত্যেকে অবশ্যই ক্লাসগুলো দেখবে, আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে। তো প্রত্যেককে ধন্যবাদ।